রোববারই তো এসছি।
Good morning. আজকে আমাদের সান্দাকফু ট্রিপের ফিফথ ডে। তো আমরা রাতে তো এই লেপচা জগতেই ছিলাম। তো সকালে আজকে বেরিয়ে পড়েছি। এখন মোটামুটি ওই 6:30 মতন বাজে, আর সবে একটু আগেই তোমার সানরাইজ হয়েছে। তো এখন আমরা যাচ্ছি একটু ছবি তুলতে। আর এখন মোটামুটি একটু ওয়েদারটা ক্লিয়ার আছে, তো ভিউটা ভীষণ সুন্দর হচ্ছে, মানে লাগছে, ভীষণ সুন্দর লাগছে চারপাশটা। আর দেখাচ্ছি আমি, দাঁড়াও। কালকে এখান দিয়ে আমরা ঘুরেছিলাম, কালকে পুরো ফগ ছিল চারপাশটা, পাইন ফরেস্টের এদিকে পুরো ভিজে গেছিলাম। তো এখন আমরা আজকে যাচ্ছি আবার। আজকে পুরো ক্লিয়ার, আজকে মানে ভীষণ দারুণ লাগছে, কত সুন্দর লাগছে। কালকে আমাদের ওয়েদারটা ঠিক এরকমই পাওয়ার কথা ছিল, কিন্তু খারাপ থাকার কারণে খারাপ থাকা। কালকে আমরা যখন এখানে এসেছি মানে ওই দুপুরের দিকে, তখন আমাদের ওয়েদারটা ঠিক এরকম পরিষ্কার থাকার কথা, সুন্দর ভিউ পাওয়ার কথা, কিন্তু কিছু করার নেই। ওই কালকে একটু ওয়েদারটা খারাপ ছিল, কিন্তু তবুও ভীষণ সুন্দর লেগেছিল আমাদের এখানে ঘুরে। চারপাশটা ভিড় দারুণ লাগছিল, দারুণ। আমরা এই ট্রিপে মোটামুটি সবই পেয়েছি, বৃষ্টি পেয়েছি, স্নোফল পেয়েছি, খারাপ ওয়েদার, ভালো সুন্দর ওয়েদারও পেয়েছি।
না লেগে থাকবে 360 ডিগ্রি পুরো ভিউ। আমরা উপরে থাকবো, মেঘ নিচে থাকবে, তার উপর থাকবে
থাকুম ভ্যালি, থাকুম ভ্যালি। 8টা 8:30 নাগাদ এবার আমরা চা খাচ্ছি, অর্ধেক চা খাওয়া হয়েও গেছে।
কি বার? শুক্রবার তাই তো? শুক্রবার। আসছি কবে? রোববার। রোববারই তো এসছি। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, 5 দিন, 6 দিন, এক সপ্তাহ হয়ে গেল।
আজকে শুক্রবার।
এই যে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, রুটি, আলুর তরকারি।
Lepchajagat আমরা লেপচা ভিউ হোমস্টেতে ছিলাম। রুমগুলো ভীষণ ভালো। আমরা একটা ভিউ রুম নিয়েছিলাম আর একটা এমনি রুম নিয়েছিলাম। এখানের খাওয়া দাওয়া ভীষণ ভালো, ঘরোয়া, সিম্পল। এছাড়াও এখানে অনেক হোমস্টে বা লজ আছে, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমি একটা ভিডিও বানিয়ে দেবো আলাদা করে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে। আজকে আমাদের বিকালে 7টার পরে ট্রেন আছে, তো একটু সাইট সিন করে তারপরে আমরা চলে যাব।
কি পিছনেও বসে পড়বো একজন নয়। এসানি ছোট ব্যাগটা দে তো, এ ভাই হাত ব্যাগটা দে।
এখন আমরা যাচ্ছি ঘুম মনেস্ট্রিতে। এখানে অনেক ইয়ে আছে, লাইন, এখান দিয়ে টয় ট্রেন যায়।
বাতাসিয়া।
ঘুম মনেস্ট্রি থেকে আমরা ঘুম স্টেশন, কার্শিয়াং হয়ে আমরা শিলিগুড়িতে পৌঁছেছিলাম। তো সেই পার্টগুলো আমি পরে ভিডিওতে শেয়ার করব। আজকের মতন এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে।